Hello beautiful people, I am from Abedin's Odyssey. আমরা সকলেই আসলে বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা সম্পর্কে জানি। তাছাড়া অনেকেই আসলে অনেক রকমের রোগে আক্রান্ত, তারা দেশের বাইরে ডাক্তার দেখাচ্ছেন এবং দেশের বাইরে দেখানোর জন্য অনেকভাবে আগ্রহী। তো বাংলাদেশে বেশ কিছু ডাক্তার আসেন, প্রায়ই আসেন। যেমন হচ্ছে গিয়ে সতেরোই আগস্ট ছিল একটা কনসালটেশন, যেটা কিনা ফ্রি ছিল টোটালি। ব্যাংকক হাসপাতালে তিনজন ডাক্তার এসেছিলেন। একজন হচ্ছে গিয়ে নিউরো স্পেশালিস্ট, একশো একজন অর্থোপেডিক সার্জন, একজন হার্ট সার্জন। আর ডক্টর চাকন, উনি এইটিন প্লাস ইয়ার্সের এক্সপিরিয়েন্স, উনি হচ্ছে গিয়ে নিউরো স্পেশালিস্ট। ডক্টর পরামিত, উনি অর্থোপেডিক সার্জন, নাইনটিন প্লাস ইয়ার্সের এক্সপিরিয়েন্স। ডক্টর প্যারাডন, উনি হার্ট সার্জন, ফিফটিন প্লাস ইয়ার্সের এক্সপিরিয়েন্স। তো তারা এসেছিলেন সতেরোই আগস্ট। বেশ মানুষের সমাগম হয়েছে এখানে, প্রত্যেকেই বিভিন্ন জায়গা থেকে এসেছিলেন। এটা হয়েছে হচ্ছে গিয়ে গুলশান ক্রাউন প্লাজাতে। ওখানে ডাক্তাররা এসে পেশেন্ট দেখেছেন এবং বিভিন্ন রকমের সার্ভিস দিয়েছেন আর কি। আর অনেকে তাদের বাংলাদেশের যেই প্রেসক্রিপশন রয়েছে সেগুলো নিয়ে গিয়েছিল, রিপোর্টগুলো নিয়ে গিয়েছিল, সেগুলো নিয়ে যেয়ে ডাক্তারকে দেখিয়ে একটা মতামত নিয়েছে আসলে। তো আমি মনে করি যারা আসলে দেশের বাইরে যেতে চাচ্ছেন তারা এরকম ফ্রি কনসালটেশনগুলো যদি অ্যাটেন্ড করেন, অ্যাটেন্ড করে তারা বাইরে যাওয়ার ব্যাপারে ডিসিশন নিতে পারেন। আর আমি সবসময় থাকবো, যখনই এরকম কোনো আপডেট পাবো আমি আপনাদেরকে জানাবো। আপনারা সে আপডেট আমার সাথে থাকবেন এবং আপডেট দেখে আপনারা হয়তোবা এটা অ্যাটেন্ড করবেন। ফ্রি কনসালটেশনগুলো অবশ্যই অ্যাটেন্ড করবেন। ভালো থাকবেন সবাই।